Welcome to my channel Advance Educare J P G. এই ভিডিওর বিষয় হচ্ছে একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশন ফার্স্ট সেমিস্টার পরীক্ষার সাজেশন। এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর তোমরা যদি খুব ভালোভাবে পড়ে যাও তাহলে আশা করি এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। সাজেশনের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলির মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে এক নম্বর, এডুকেশন কথাটির অর্থ হল? উত্তর, ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। দুই, এডুসিয়ার কথাটির অর্থ হল? উত্তর, নির্দেশনা দান করা। তিন, এডুকেয়ার কথাটির অর্থ হল? উত্তর, প্রতিপালন করা বা পরিচর্যা করা। চার, এডুকেটম শব্দটির অর্থ হল? উত্তর, শিক্ষাদান করা। পাঁচ নম্বর প্রশ্ন, বিদ্যা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল? উত্তর, জ্ঞানার্জন। ছ নম্বর, শিক্ষা শব্দটি সংস্কৃত কোন ধাতু থেকে এসেছে? উত্তর, শিখ ধাতু থেকে। সাত নম্বর, শিক্ষার প্রাথমিক উদ্দেশ্য হল? উত্তর, জীবনব্যাপী শিক্ষাকে উৎসাহিত করা। আট নম্বর, আধুনিক শিক্ষার জনক হলেন? উত্তর, রুশো। ন নম্বর প্রশ্ন, উপনিষদে বলা হয়েছে শিক্ষা হল? উত্তর, মোক্ষ লাভের প্রক্রিয়া। দশ নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষা ছিল? উত্তর, ধর্মকেন্দ্রিক। এগারো নম্বর প্রশ্ন, বর্তমান ভারতের শিক্ষা হল? উত্তর, শিক্ষার্থী কেন্দ্রিক। বারো নম্বর প্রশ্ন, শান্তিনিকেতনে শিক্ষাশ্রম গঠন করেছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। তেরো নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের নগরগুলিকে কি বলা হতো? উত্তর, পলিস বলা হতো। চোদ্দ নম্বর প্রশ্ন, অদ্বৈতবাদের জনককে? উত্তর, রামানুজ। পনেরো নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে রিপাবলিক গ্রন্থের লেখক কে? উত্তর, প্লেটো। ষোলো নম্বর প্রশ্ন, জ্ঞান হল সকল প্রকার সম্পদের জননী, উক্তিটি কার? উত্তর, রুশোর। সতেরো নম্বর প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার প্রবক্তাকে? উত্তর, রুশো। আঠেরো নম্বর প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এ কথা কে বলেছেন? উত্তর, স্বামী বিবেকানন্দ। উনিশ নম্বর প্রশ্ন, শিক্ষা হলো সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি, উক্তিটি কার? উত্তর, অ্যারিস্টটলের।
কুড়ি নম্বর প্রশ্ন, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া কথাটি বলেছেন? উত্তর রেমন্ড। একুশ নম্বর প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষা হল? উত্তর জীবনব্যাপী প্রক্রিয়া। বাইশ নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্য নির্ধারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হল? উত্তর দার্শনিকদের। তেইশ নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল কারণ? উত্তর সমাজ পরিবর্তনশীল। চব্বিশ নম্বর, শিক্ষার লক্ষ্য একমুখী না বহুমুখী? উত্তর শিক্ষার লক্ষ্য বহুমুখী। পঁচিশ নম্বর প্রশ্ন, শিক্ষার আধ্যাত্মিক লক্ষ্য বলতে বোঝায়? উত্তর মোক্ষ লাভ করা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্য হওয়া উচিত? উত্তর ব্যক্তি ও সমাজের উন্নতি। সাতাশ নম্বর প্রশ্ন, মানুষের একটি ক্রোমোজোমে জিনের সংখ্যা হল? উত্তর এক হাজারের ওপরে। আঠাশ নম্বর প্রশ্ন, বর্তমানে শিক্ষার লক্ষ্য কী? উত্তর শিক্ষার্থীর পরিপূর্ণ বিকাশ সাধন। এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন, পাঠ্যক্রম কথাটির অর্থ কী? উত্তর শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর পথ। তিরিশ নম্বর প্রশ্ন, আধুনিক পাঠ্যক্রমের একটি বৈশিষ্ট্য হল? উত্তর পরিবর্তনশীলতা। একত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে? উত্তর শিক্ষার্থী। বত্রিশ নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষা হল? উত্তর মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ। এই প্রশ্নটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তবে এই প্রশ্ন একটু ঘুরেও আসতে পারে। এরপর তেত্রিশ নম্বর প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য হল? উত্তর পরীক্ষা কেন্দ্রিক। চৌত্রিশ নম্বর প্রশ্ন, আধুনিক অর্থে শিক্ষা হল? উত্তর শুধুমাত্র অভিযোজন ক্ষমতা বিকাশের প্রক্রিয়া। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এডুকো শব্দটির অর্থ হল? উত্তর ড্র আউট। ছত্রিশ নম্বর প্রশ্ন, বিধিবদ্ধ শিক্ষার উদাহরণ হল? উত্তর বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ইংরেজি ফিলোসফি কথাটির ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর জ্ঞানের প্রতি অনুরাগ বা ভালোবাসা। আটত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্যের সঙ্গে যুক্ত? উত্তর বিবেকানন্দ।
উনচল্লিশ নম্বর প্রশ্ন, আদিম যুগে শিক্ষার লক্ষ্য ছিল? উত্তর, খাদ্য সংগ্রহ ও নিরাপত্তার কৌশল রপ্ত করা। চল্লিশ নম্বর প্রশ্ন, গণতন্ত্র ও শিক্ষা পরস্পরের প্রতি একটি? এটার উত্তর হবে নির্ভরশীল ধারা। একচল্লিশ নম্বর প্রশ্ন, শিক্ষকের প্রধান ভূমিকা হল? উত্তর, বিদ্যালয়ের পঠন পাঠনের মান উন্নয়ন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন প্রকার শিক্ষায় মূল্যায়ন ব্যবস্থা থাকে না? উত্তর, অনিয়ন্ত্রিত শিক্ষায়। এরপর তেতাল্লিশ নম্বর এমসিকিউ প্রশ্ন হচ্ছে, সাধারণত বিদ্যালয়ে কী ধরনের শিক্ষা প্রদান করা হয়? উত্তর, নিয়ন্ত্রিত শিক্ষা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সমাজকে জীবদের সঙ্গে তুলনা করেছেন? উত্তর, স্পেন্সার। এরপর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, স্কুল হলো একটি? উত্তর, নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, শিক্ষা দর্শনের পরিধির অন্তর্গত একটি বিষয় হল? উত্তর, অধিবিদ্যা। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হল? উত্তর, জ্ঞানার্জন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, স্পার্টার শিক্ষায় অগ্রাধিকার পেত? উত্তর, রাষ্ট্রের কল্যাণ। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, শিক্ষা হল বস্তুনিষ্ঠ তথ্য, এটি বলেছেন? উত্তর, বস্তুবাদীরা। পঞ্চাশ নম্বর প্রশ্ন, সমাজতান্ত্রিক মতবাদে বিশ্বাসী চিন্তাবিদ হলেন? উত্তর, জন ডিউই। একান্ন নম্বর প্রশ্ন, প্রাচীন গণমাধ্যম সরি সবচেয়ে প্রাচীন গণমাধ্যম হল? উত্তর, সংবাদপত্র। বাহান্ন নম্বর প্রশ্ন, বৈদিক যুগে পার্থিব জ্ঞানলাভের জন্য যে শিক্ষা প্রচলিত ছিল? উত্তর, ফলনবিদ্যা। এরপর তেপ্পান্ন নম্বর প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষা? উত্তর, বয়সের সীমাহীন। চুয়ান্ন নম্বর প্রশ্ন, শিশুর প্রথম শিক্ষালয় হল? উত্তর, পরিবার, কারণ শিশু প্রথম পরিবার থেকেই শেখে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে? উত্তর, সংবাদপত্র।
ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, মোক্ষ কথার অর্থ? উত্তর মুক্তি। সাতান্ন নম্বর প্রশ্ন, ইকো ক্লাব একটি? উত্তর পরিবেশ বিষয়ক সংস্থা। আটান্ন নম্বর প্রশ্ন, শিশুর শিক্ষা হবে প্রত্যক্ষ কর্মের মাধ্যমে, একথা বলেছেন? উত্তর প্রয়োগবাদীরা। ঊনষাট নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে আস্তিক কাদের বলা হয়? উত্তর যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী। ষাট নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে নাস্তিক কাদের বলা হয়? উত্তর যারা বেদের প্রামাণ্যে অবিশ্বাসী। তবে এই ঊনষাট এবং ষাট নম্বর প্রশ্নটি একটু ঘুরিয়েও দিতে পারে, যে এমনভাবে প্রশ্ন হতে পারে যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী তাদের বলে, তখন উত্তর লিখবে আস্তিক। আবার এরকম প্রশ্ন আসতে পারে যারা বেদের প্রামাণ্যে অবিশ্বাসী তাদের বলে, সেখানে লিখবে নাস্তিক। একষট্টি নম্বর প্রশ্ন, শিশুকে প্রাথমিক আচরণের শিক্ষা দেয়? উত্তর পরিবার। বাষট্টি নম্বর প্রশ্ন, মানুষ সামাজিক জীব উক্তিটি হল? উত্তর অ্যারিস্টটলের। তেষট্টি নম্বর প্রশ্ন, পাইপলাইন থিওরি শিক্ষার কোন অর্থের সঙ্গে সম্পর্কিত? উত্তর সংকীর্ণ। চৌষট্টি নম্বর প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার সংস্থা হল? উত্তর নৈশ বিদ্যালয়। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, যে প্রকার শিক্ষায় নির্দিষ্ট শিক্ষক থাকে না তা হল? উত্তর অনিয়ন্ত্রিত শিক্ষা। ছেষট্টি নম্বর প্রশ্ন, শিশুর প্রথম সামাজিক পরিচিতির বিকাশ ঘটে? উত্তর পরিবারে। সাতষট্টি নম্বর প্রশ্ন, শিক্ষার যে রূপ দূরাগত শিক্ষার সহায়ক তা হল? উত্তর প্রথামুক্ত শিক্ষা। আটষট্টি নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হল? উত্তর যুগ্ম তালিকাভুক্ত। তারপর ঊনসত্তর নম্বর প্রশ্ন হচ্ছে, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য। শিক্ষার এই প্রকার লক্ষ্যকে বলা হয়? উত্তর বৃত্তিমূলক লক্ষ্য। সত্তর নম্বর প্রশ্ন, শিক্ষাদানের ক্ষেত্রে নির্দেশ দান ও বক্তৃতা পদ্ধতির উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন? উত্তর হারবার্ট স্পেন্সার। একাত্তর নম্বর প্রশ্ন, শিক্ষা দর্শনের পরিধির অন্তর্গত একটি বিষয় হল? উত্তর অধিবিদ্যা। বাহাত্তর নম্বর প্রশ্ন, দুটি দূরাগত শিক্ষা প্রতিষ্ঠানের নাম লেখো। উত্তর নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়।
এরপর তিয়াত্তর নম্বর প্রশ্ন, এনসিইআরটি এর বর্তমান সভাপতি হলেন? উত্তর ধর্মেন্দ্র প্রধান। চুয়াত্তর নম্বর প্রশ্ন, এনসিইআরটি এর সদর দপ্তর অবস্থিত? উত্তর নিউ দিল্লিতে। পঁচাত্তর নম্বর প্রশ্ন, পাঠ্যসূচি হল? উত্তর পাঠ্যক্রমের অংশ। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে গ্রন্থাগারের প্রধান ভূমিকা হল? উত্তর জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করা। সাতাত্তর নম্বর প্রশ্ন, ইউএনইএসসিও এর সদর দপ্তর অবস্থিত? উত্তর প্যারিসে। আটাত্তর নম্বর প্রশ্ন, ডেমোক্রেসি কথাটির অর্থ হল? উত্তর জনগণের শাসন। উনআশি নম্বর প্রশ্ন, শংসাপত্র প্রদানের ব্যবস্থা থাকে না? উত্তর অনিয়ন্ত্রিত শিক্ষায়। আশি নম্বর প্রশ্ন, চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, এটি কার উক্তি? উত্তর হারবার্টের। একাশি নম্বর প্রশ্ন, ছাত্রের শেখার ক্ষেত্রে দর্শন কিসের উপর জোর দেয়? উত্তর জীবনব্যাপী শিক্ষা এবং ব্যক্তিগত বিকাশের ওপর। বিরাশি নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের যে অংশগুলি শিক্ষার লক্ষ্যকে প্রভাবিত করে তা হল? উত্তর জ্ঞানতত্ত্ব ও নীতিতত্ত্ব। তিরাশি নম্বর প্রশ্ন, অবসর যাপনের পরিপূরক শিক্ষা হল? উত্তর ব্যাপক অর্থে শিক্ষা। চুরাশি নম্বর প্রশ্ন, শিক্ষানীতি প্রত্যক্ষ বা পরোক্ষ রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় যে শিক্ষা ব্যবস্থায় তা হল? উত্তর নিয়ন্ত্রিত শিক্ষায়। এরপর পঁচাশি নম্বর প্রশ্ন হচ্ছে, কোনটি সামাজিক মিথস্ক্রিয়ার প্রকারভেদ নয়? উত্তর পরিব্যাপ্তকরণ। ছিয়াশি নম্বর প্রশ্ন, সমাজের অর্থনৈতিক উপাদানটি হল? উত্তর আয়। সাতাশি নম্বর প্রশ্ন, শিক্ষার্থী দুটি উপাদানের নিরন্তর মিথস্ক্রিয়ার ফল? উত্তর বংশগতি ও পরিবেশ। অষ্টআশি নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন? উত্তর গৌতম। উননব্বই নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ অনুসরণের কথা বলা হয় কোন দর্শনে? উত্তর বৌদ্ধ দর্শনে। নব্বই নম্বর প্রশ্ন, একটি বিএড কলেজ খুলতে কোন সংস্থার অনুমতি নিতে হবে? উত্তর ইউজিসি।
একানব্বই নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্য হল ব্যক্তি জীবনের উন্নতি সাধন, এটি? উত্তর ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। বিরানব্বই নম্বর প্রশ্ন, ঋষি অরবিন্দর মতে প্রত্যেক ব্যক্তির অন্তরে? উত্তর ঐশ্বরিক সত্তা এবং নিজস্বতা থাকে। তিরানব্বই নম্বর প্রশ্ন, বস্তুর দ্বারাই জ্ঞান নিয়ন্ত্রিত হয়, এটি কোন দার্শনিক সম্প্রদায়ের মতবাদ? উত্তর বস্তুবাদী দার্শনিক সম্প্রদায়ের মতবাদ। চুরানব্বই নম্বর প্রশ্ন, পরিবার কী ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? উত্তর অনিয়ন্ত্রিত শিক্ষামূলক প্রতিষ্ঠান। পঁচানব্বই নম্বর প্রশ্ন, সংস্কৃতায়ন শব্দটির প্রথম প্রচলন করেন? উত্তর এম এন শ্রীনিবাস। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, ইউসিজি এর পুরো কথা কি? উত্তর ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। সাতানব্বই নম্বর প্রশ্ন, একজন শিক্ষার্থী যদি শ্রেণীকক্ষে শিক্ষককে বিরক্তি করে, এক্ষেত্রে শিক্ষকের উচিত? উত্তর শিক্ষার্থীর এই ধরনের আচরণের কারণ অনুসন্ধান করা। আটানব্বই নম্বর প্রশ্ন, সামাজিক গোষ্ঠীর উদাহরণ হল? উত্তর রাজনৈতিক দল, শ্রমিক সংঘ, ক্রীড়া দল। তবে পরীক্ষার সময় অপশনের মধ্যে এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকতে পারে। নিরানব্বই নম্বর প্রশ্ন, যুক্তিবাদী দর্শন শিক্ষার কোন শৃঙ্খলার প্রবর্তন করেছে? উত্তর নিয়মতান্ত্রিক। একশো নম্বর প্রশ্ন, শৃঙ্খলা বেদান্ত কোন দর্শন শ্রেণীর অন্তর্ভুক্ত? উত্তর আস্তিক। একশো এক নম্বর প্রশ্ন, প্রকৃতি সকল জ্ঞানের উৎস, এই মতবাদে বিশ্বাসী? উত্তর প্রকৃতিবাদীরা। একশো দুই নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হল? উত্তর সংস্কৃতায়ন। একশো তিন নম্বর প্রশ্ন, শিক্ষককে বলা হয়? উত্তর প্রায়োগিক দর্শন। একশো চার নম্বর প্রশ্ন, সমাজবিদ্যার একটি প্রয়োগমূলক শাখা হল? উত্তর শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা। একশো পাঁচ নম্বর প্রশ্ন, সমাজতত্ত্ব ও শিক্ষাতত্ত্ব চর্চার মূল ক্ষেত্র হল? উত্তর ব্যক্তি ও সমাজ। একশো ছয় নম্বর প্রশ্ন, সকল সামাজিক পরিবর্তনের সৃষ্টিকর্তা এবং নির্দেশক হল? উত্তর শিক্ষা। একশো সাত নম্বর প্রশ্ন, রুশোর মতে শিশু শিক্ষার প্রথম পাঠ হবে? উত্তর ইন্দ্রিয় পরিমার্জনা। একশো আট নম্বর প্রশ্ন, সংস্কৃত শিখ ধাতুর অর্থ হল? উত্তর শিখন।
একশো ন নম্বর প্রশ্ন, ভাববাদীদের মতে শিক্ষক হবে? উত্তর বন্ধু, পথপ্রদর্শক ও দার্শনিক। একশো দশ নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের কারণ হল? উত্তর অবিদ্যা। একশো এগারো নম্বর প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন? উত্তর রুশো। একশো বারো নম্বর প্রশ্ন, ভারতীয় দার্শনিকদের মতে মানুষের সকল প্রকার দুঃখের কারণ হল? উত্তর কামনা বাসনা। এরপর একশো তেরো নম্বর প্রশ্ন, বেদান্ত কোন দর্শন শ্রেণীর অন্তর্ভুক্ত? উত্তর আস্তিক। একশো চোদ্দ নম্বর প্রশ্ন, সামাজিক কাঠামোর ভিত্তি হল? উত্তর সামাজিক মিথস্ক্রিয়া। একশো পনেরো নম্বর প্রশ্ন, ইউজিসি এর প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর আবুল কালাম আজাদ। তোমরা যদি এই একশো পনেরোটা এমসিকিউ কোশ্চেন খুব ভালোভাবে পড়ে যাও, আশা করি এখান থেকেই তোমরা এমসিকিউ কোশ্চেনগুলো বেশিরভাগই কমন পেয়ে যাবে। আর বাকি রইল তোমাদের শূন্যস্থান, স্তম্ভ মেলানো, তারপরে সত্য মিথ্যা, আরও বাকি যা যা আছে সেসব নিয়ে এরপর পার্ট টুতে তোমাদের শিক্ষাবিজ্ঞানের আরেকটা ভিডিও তৈরি করব। আর এই ধরনের শিক্ষামূলক ভিডিওগুলি তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। আর তোমাদেরকে দিয়ে দিলাম এই দেখো স্ক্রিনে যে এটা হলো আগের বছরের এডুকেশনের কোশ্চেন। এই কোশ্চেনটাও তোমরা খুব ভালোভাবে সলভ করে যেও, তাহলে আশা করি এখান থেকেও তোমরা কিছু প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমাদের কোন বিষয়ে কি ভিডিও লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি চেষ্টা করব সেই বিষয়েও তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করে দেওয়ার। শিক্ষাবিজ্ঞান ছাড়াও আরও অন্যান্য বিষয়ের সাজেশনের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড করা হবে, তাই তোমাদের যদি এই সমস্ত ভিডিওগুলোর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে ভিডিওগুলো সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যেতে পারো।